মাননীয়া নেত্রী, সর্বোচ্চ নেত্রী এবং এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসাবে এবং আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসও আজকে আমাদের জলপাইগুড়ি জেলায় এসেছেন। চালসায় একটি বর্ষবরণ উৎসব ছিল, আমাদের নেত্রী সেই উৎসব করেছেন এবং সেই সময় আজকে উনি আমাদের একটা নির্দেশ দিয়েছেন যে এখানে জলপাইগুড়ি এই কংগ্রেস পাড়ার আজকে একেবারে মানে শতবর্ষের একজন মানুষ যিনি
রাজেন্দ্র কিশোর রায়,
রাজেন্দ্র কিশোর রায়, উনি দিদিকে মানে যেইভাবে ভালোবাসেন, মানে যতটা স্নেহ করেন, যতটা ভালোবাসেন, যতটা শ্রদ্ধা করেন এবং যতটা উনি দিদির ভক্ত আর কি, মানে আমরা তার প্রতিনিধি, দিদির প্রতিনিধি হিসাবে দিদির নির্দেশে আজকে এখানে এসেছি।
হ্যাঁ
ওনাকে আজকে নববর্ষের দিনে দিদির পক্ষ থেকে একটু ফুল আর মিষ্টি দিয়ে একটু শুভকামনা, শুভেচ্ছা এবং উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা এই বার্তাটুকু দিতে দিদির মানে প্রতিনিধি হিসেবে আমরা এখানে এসেছি।
কি বলেছেন মুখ্যমন্ত্রী?
হ্যাঁ
হ্যাঁ, ওনাকে এই শুভেচ্ছা জানাতে বলেছেন আজকে পয়লা বৈশাখ, এবং উনি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, এইভাবেই যাতে দিদিকে যেইভাবে ভালোবাসেন এইভাবেই যাতে ভালোবাসেন এবং এটাই বলেছেন যে উনি দীর্ঘজীবী থাকুক, আরও ভালো থাকুক।
আপনি মমতা,
উনার সঙ্গে কথা বলে কি বুঝলেন?
আমরা নিজেরাই আপ্লুত হয়ে গেছি উনি যেইভাবে, আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের সর্বোচ্চ নেত্রী আমাদের অত্যন্ত শ্রদ্ধার, আর সেই জায়গায় আমরা আজকে একটা জলপাইগুড়িতেই, আমাদের জলপাইগুড়ি জেলাতেই একজন এরকম মানুষকে পেলাম,
আমি বললাম হবে।
সত্যিকারে উনি যে ওনার যা চিন্তাভাবনা, উনি যেটা ভাবেন, আমরাই আপ্লুত হয়ে গেছি যে এই বয়সে এসে আজকে পর্যন্ত যিনি এখানে মানে দিদির জন্য কতটা চিন্তা করছেন এবং সকাল থেকে রাত্রি ওনার সাথে আমাদের ওনার
আসছে।
সহধর্মিনী, হ্যাঁ, আর উনিও রয়েছেন এখানে। মানে যেটা শুনতে পেলাম যে উনি দিদিকে যেইভাবে উনি ভাবেন, মানে প্রতিটা ক্ষণ, মানে আমরাই আপ্লুত হয়েছি। আমরা তো দিদির সৈনিক হিসাবে কাজ করি, দলের কাজ করি, উনি তো আমাদের শ্রদ্ধা, কিন্তু এতটা মানুষ মানে দিদিকে যে এইভাবে ভালোবাসতে পারেন, সত্যি এটা আমাদের বাংলা বলে, বাংলার সংস্কৃতিতে এবং বাংলার মানুষ হিসাবেই কিন্তু এটা বাংলাতেই সম্ভব, এই ভালোবাসা, এই আন্তরিকতা, এটা কিন্তু আর কোথাও দেখা যায় না।
শুনেন, হ্যাঁ,
দিদি, আপনি মুখটা একটু এদিকে দিন, আপনার মুখটা আসছে না।
আমি আমি ভাষা
এইবার রেখে দিন।
হ্যাঁ।
হ্যাঁ,
খুব ভালো থাকুন।
আপনারা
তৈরি হচ্ছে।
ও আমার মনে করছে ওকে বল, ওকে আশীর্বাদ করার ক্ষমতা
আছে আছে, আপনি খুবই
আমি আমি নিজেও এখন ভাষা মানে আমি বলতে অনেক কিছু বলতে ইচ্ছা হয় বলি।